আমি কিনে নিয়ে আসলাম কি এটা সুন্দর হবে, সুন্দর হবে রান্নার জন্য, বুঝো নাই?
কোনটা নেবা? এটা লবা? হুম, না ঠিক আছে।
আবার তেলের করার জন্য একটা লোম আর কি, বুঝছো? এটা করে পিঠা টিটা বাজানোর জন্য।
তাই
না করলে একটু আশপাশে গেলে পরে লাগে, এটাতে পরে লাগবে না।
হুম হুম সাই কফি কফি সাই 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 ধরিস না।
এটি কফির, এটা কি সেট?
আর এটা তো হচ্ছে সাদা, আমি এটা চাই নেবো, এটা সাদা।
কেজি কত এটার?
পাইকারি দিতেছে না, দশটা দামে দিতেছে, 10 টাকা 10।
ছেলে রান্না শুরু করে দিয়েছে, দাও। এই নেবা দুইটা,
হুম
দাও দাও, এটা লাগামু।
একটা নিয়েছিলাম না, এটা
এদিকে আও।
এটা দর্শন কত?
এটা কি নেবেন?
না, এটা দর্শন কত নিয়েছিল?
এটা তো 270 টাকা।
270।
এটা অরিজিনালটা তো, নোকিয়া অরিজিনালটা রেট বেশি। এটা একটু গ্যারান্টি দেওয়া যায় যে মানে আপনার লাইফে এটা স্মৃতি হিসেবে সুন্দর থাকবে।
712, 700 টাকা দেন।
এটা
আর ওটা 10 কেজি হয়েছিল, ওটা 1 কেজি কম, তাহলে এটা কেজি ধরেন কত করে?
কোনটা? না, এক কেজি কেজি 550 টাকা বিক্রি করি লাস্ট, কারণ আমরা আমি 480 টাকা, 480 দিচ্ছি।
আরে নেবো তো কইছি মিয়া। হ্যাঁ নেবো।
আপনি একটু দেখান, বুঝছেন ভাই? দেখার দুইটা কেজি ধরা দেন। হ্যাঁ না নিব নিব।
আরে নেবো তো কইছি না। কি ব্যাপার, কি কেনাকাটা করলা?
এই কিছু সংসারের জিনিস কিনে নিয়ে আসলাম রে ভাই।
তাই একালে মাই যে দুইজনে গেছো, আর কোনো খবর নাই। আমার একলা
মা ছেলে মা জি নাই তো, আমার ছেলে হলো এটা, আমি হলো এটা,
একলা বাসায় আমার ফালাই দিয়ে গেলা তোমরা।
তোমার রেখে গেছি। টুকিটাকি। আমার ছেলেটার মন অনেক খারাপ, মোবাইল দিয়ে না দেখা
কি কি কিনলা একটু বাড়ি করো দেখে দিই।
করতেছি গো। আমি কিনে নিয়ে আসলাম কি জানো, একটা কড়াই। বড় কড়াইতে রান্না করতে আমার অনেক কষ্ট হয়, এই জন্য এই কড়াইটা নিয়ে আসলাম।
কয় টাকা নিল?
এটা 315 টাকা।
বাপরে, অনেক টাকা নিয়েছে কাস্টিং।
আর কাস্টিং হয়, কাস্টিং এর এই জন্য।
আর এই চামচ নিয়েছে কত তোমার?
আর এটা হচ্ছে কি চামচ, এটা হচ্ছে তোমার যে উরকি, হ্যাঁ মানে আমাদের গ্রামের বাসায় কয় উরকি।
ডাল গুঁড়ো নি? হুম।
উরকি নিছিলাম। আর দুইটা বাটি নিছি স্টিলের, আমার দুইটা শখ স্টিলের প্লেটও কিনবো ইনশাল্লাহ। আর একটা গ্লাস নিছিলাম, আমার ঘরে তো একটা মগ আছে স্টিলের মগ, কিন্তু আমার ভালো লাগে না ওই মগে পানি খাইতে, এই জন্য একটা কাঁচের গ্লাস নিয়ে আসলাম। দেখো,
ও নাইস নাইস, খুব সুন্দর।
এটা জানি না,
ই করছে, চেক করে আনছো?
আনছি তো, পানি খাবো এটা দিয়ে আমি।
হ্যাঁ ঠিক আছে। তোমার এই ডিশ নিয়েছে কত ডিশ?
এটা ওরে বাপ রে, এটার দাম সিলভারের চেয়ে বেশি।
তাই?
এটা অরিজিনাল নাকি স্টিল? এটার দাম নিচ্ছে 270 টাকা।
ওরে বাপরে বাপ, তো অনেক বেশি নিছে।
তা আমি ছোট চাই নিছি, আমার ওই ইয়েটা তো অনেক বড়, এই জন্য এটা নিছিলাম একদম ছোট দেখে।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
দেখো আমার চেহারা দেখা যায়, এত সুন্দর একটা চেহারা, দেখো অনেক সুন্দর। তো এই পর্যন্ত আমার ভিডিওটা ছিল, সবার ভালো লাগলে দু একটা করে লাইক কমেন্ট করবেন, বোনটাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।